একযোগে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে বলেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলতে হবে মানবাধিকার এবং গণতন্ত্রের স্বার্থে।
তখন আমরা তো দেখছি, তখন 30 লক্ষ মা বোনের ইজ্জত হরণের পরেই দেশ স্বাধীন হয়েছে। এখন তারা বড় বড় কথা বলে, এটা তো ঠিক না। স্বাধীন হয়েছে তখন 30 লক্ষ মানুষ ওখানে মারা গেছে, তখন যার যা ছিল সবাই ঝাঁপাই পড়ছে। আর সেই স্বাধীনতা আর এই 24-এর স্বাধীনতা এক।
আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ঠিকানা, আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের আমাদের বাংলাদেশের জনগণের আস্থার ঠিকানা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন SheikhHasina কে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা।
চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেল। এদিকে পুলিশ সেনাবাহিনী সংঘর্ষে আহত নিহত শতাধিক। JoyBangla স্লোগানে চট্টগ্রামে মারামারি। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। এবার মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
আবারও আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ঠিকানা, আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের আমাদের বাংলাদেশের জনগণের আস্থার ঠিকানা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন SheikhHasina কে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আবারও প্রত্যয় ব্যক্ত করি, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করবো, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠিত করবো এবং বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আমরা যে কোনো মূল্যেই দখলদার শক্তির বিদায় নিশ্চিত করবো বাংলাদেশের জনগণকে বিজয়ী করার জন্য। এবং ক্ষমতা যতই অন্ধ হোক, জনতার জাগরণের প্রলয় কখনো বন্ধ হবে না এবং বাংলাদেশের জনগণ বিজয়ী হবে। JoyBangla, জয় বঙ্গবন্ধু।
5ই আগস্টের পরে কত মানুষ দুনিয়া থেকে চলে গেল, কত ঘর বাড়ি চলে গেল, কে দেখছে এগুলো? কেউ তো দেখে নাই। কোনো বিচার পাইছে? গ্রামে গ্রামে মানুষ মারছে, ঘর বাড়ি লুট করছে, ঘর বাড়ি আগুন থেকে জ্বালাই দিছে। উন্নয়ন তো কোনোটা হয় না। সবগুলা আগের সরকারে তো উন্নয়ন করে গেল, বর্তমান সরকার তো কোনো কিছু উন্নয়ন করে নাই। দেখেন আপনার হাটে বাজারে তরু তরকারি, মাছ মাংস সবের দাম বাড়তে, 80 টাকার নিচে কোনো তরকারি নাই। তো সাধারণ মানুষ কি খাবে? এখন তো পল্লী গ্রামের মানুষ ঘুমাতে।
দর্শক, রাতের বেলায় খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ সামনে এসেছে।
সেটি হচ্ছে 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একযোগে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে বলেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলতে হবে মানবাধিকার এবং গণতন্ত্রের স্বার্থে।
60% লোকে বলতেছে যে না, Awami League ভালো। যদি নির্বাচন হয়, যদি এখনো Awami League যাই করছে, নির্বাচন হলে 50% ভোট Awami League পাবে। 1971 সালে যখন এই স্বাধীন হয়েছে তখন আমরা তো দেখছি, তখন 30 লক্ষ মা বোনের ইজ্জত হরণের পরেই দেশ স্বাধীন হয়েছে। এখন তারা বড় বড় কথা বলে, এটা তো ঠিক না। স্বাধীন হয়েছে তখন 30 লক্ষ মানুষ ওখানে মারা গেছে, তখন যার যা ছিল সবাই ঝাঁপাই পড়ছে। আর সেই স্বাধীনতার এই 24।
তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, এখন আপনারাই মন্তব্য করেন কেন চলতেছে, কেন বন্ধ হয়নি, ওখানে কি ছিল আর কে জড়িত ছিল আর এগুলো কে ফাঁস করছে, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।